অনেক সময় এই যে জামার সাইডগুলো সেলাই করার সময় কি বাঁকা হয় কিংবা কানি মিলে না, এজন্য কী করতে হবে, প্রথমে আপনি একটা দাগ নিয়ে সমানভাবে এখানে একটা দাগ দিয়ে আগে এই সাইডটা সেলাই না করে আগে এই সাইডটা সেলাই করে নেবেন। এই সাইডটা সেলাই করে নিলে কী হবে, আর আপনার কোনো বাঁকা হবে না, কিছুই হবে না। আগে মুড়ির সাইডটা সেলাই করে নিতে হবে, তাহলে কি এটার নড়াচড়া করবেন, এই সাইডগুলো সেলাই করে নিতে হয়। পরে এই সাইডটা অনেক সুন্দর হয়, ফিনিশিং আসে আর কি। এটা যদি কোনা হয় তাহলে সুন্দর করে মাপ নিতে হবে। তো মাপ নিয়ে এমন করে বের করে এসে আপনি আবার এই মাপে মুড়ির মাপটা দিয়ে দেবেন। আগে কিন্তু আমার অনেক অসুবিধা হতো, বাঁকা হতো, খুলতে হতো, অনেক সমস্যা হতো, কিন্তু এমন করে সেলাইয়ের পর আমার আর কোনো সমস্যা হয় না, আলহামদুলিল্লাহ, কোনো বাঁকাও হয় না। এখন এখন কি ওইটা সাইডটা সমস্যা নাই, কারণ আমি আস্তে করে ধরে পট্টিটা ইয়ে করে এই মাপ মতো নিলে সমস্যা আর হবে না, এটা আর বাঁকাও হবে না, নড়বেও না, চড়বে না, এটা ক্লিয়ার করে নেবেন। এই এক আঙ্গুল করে এটা কিন্তু অনেকেই বাঁকা হয়, এটা চার কোনা করে তারপরে এদিকে একটু ঘুরিয়ে এখন এদিক দিয়ে আপনার তো এদিকে নড়বেও না, কিছুই হবে না, কোনো সমস্যা নেই। আপনি এই দিকটা হয়ে গেল মাশাআল্লাহ, এই দেখুন কোনো সমস্যা নেই।
এইভাবে ফিনিশিং দিয়ে হ্যাঁ, কোনো ঝামেলা হলো একদম সুন্দর হইল। এই কোনো ঝামেলা ছাড়াই এই দেখো কত সুন্দর হলো ফিনিশিংটা, বাঁকা হইলো না, কিছু হলো। আলহামদুলিল্লাহ হয়ে গেল।